তৃতীয় দিন চা বিরতির আগেই 5 উইকেট পড়ে গেছিল ইংল্যান্ডের। তখনও ভারতের থেকে 18 রান পিছিয়ে ছিল তারা। দেখে মনে হচ্ছিল তৃতীয় দিনই খেলা জিতে যাবে ভারত, কিন্তু চা বিরতির পর পাল্টা আক্রমণের পথে গেলেন অলি পোপ। ইংল্যান্ডের সহ অধিনায়কের 100 রানে ম্যাচে ফিরল ইংল্যান্ড। ভারতের জেতা ম্যাচ ছিনিয়ে নিয়ে 28 রানে ম্যাচ জিতল টিম ইংল্যান্ড। হ্যাঁ বন্ধুরা, প্রথম ইনিংসে খেলা দেখে কোনোভাবেই কেউ আশা করেনি এই ম্যাচ জিতে যাবে ইংল্যান্ডের টিম। তো কি এমন ঘটলো এই ম্যাচ হেরে গেল ভারত, আলোচনা করব এই ম্যাচ হারার পিছনে তিন বড় কারণ নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ক্রিকেট আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, প্রথম বড় কারণ অলি পোপের অসাধারণ ব্যাটিং। হ্যাঁ বন্ধুরা, প্রথম ইনিংসে অলি পোপ মাত্র 1 রানে আউট হয়ে গেছিলেন, তবে দ্বিতীয় ইনিংসের আর একটু হলে ডবল সেঞ্চুরি করে ফেলেছিলেন। একদিকে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা উইকেট দিতে থাকলেও ভারতীয় বোলারদের একাই নাজেহাল করে দিয়েছেন 196 করা অলি পোপ। তৃতীয় সিজনে হায়দ্রাবাদে পিচ একটু বেশি মন্থর দেখালো, ফলে বল ঘুরলেও গতি কম থাকায় খেলতে সমস্যা হলো না ইংল্যান্ড ব্যাটসম্যানদের। পোপ গোটা সিজনে সুইপ এবং রিভার্স সুইপ কাজে লাগিয়ে রান তুললেন। ভারতীয় স্পিনারদের একটি নির্দিষ্ট জায়গায় বল করতেই দেননি। তো ইংল্যান্ডের এই কামব্যাকের পিছনে অলি পোপের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরপর দ্বিতীয় বড় কারণ ইনিংসে ভারতীয় ব্যাটসম্যানদের দায়িত্বহীন ব্যাটিং। বন্ধুরা, জীবনের জঘন্যতম ফর্মে রয়েছেন শুভমান গিল, কোনো ফর্মেটেই রান বানাতে পারছেন না এবং বারবার সুযোগ পেয়েও নষ্ট করছে সেই সুযোগ। ঠিক একই অবস্থা শ্রেয়াস আইয়ারেরও, কোনো ইম্পর্টেন্ট ম্যাচেই দলের পাশে দাঁড়াতে পারছে না এই দুই ব্যাটসম্যান। চেষ্টা করেছেন রবিচন্দ্রন অশ্বিন, তবে অদরকারি শট খেলতে গিয়ে স্ট্যাম্প আউট হয়েছেন। রবিচন্দ্রন অশ্বিন এবং শিখর ভারতের আর কিছুক্ষণ ধৈর্য ধরে খেলে ম্যাচটা বার করে আনা উচিত ছিল। আর সবশেষে তৃতীয় বড় কারণ দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের থেকে অসাধারণ স্পিন বোলিং। প্রথম ইনিংসে দেখে মনে হচ্ছিল ইংল্যান্ডের স্পিনারদের বল কোনো কাজেই লাগছে না, কিন্তু সেই ডেবিউ করা স্পিনার টম হার্টলি একাই কাবু করেছেন ভারতের 7 ব্যাটসম্যানকে। প্রথম ইনিংসে 131 রান খাওয়া বোলার দ্বিতীয় ইনিংসে ঘুরে দাঁড়িয়েছে এবং 7-7টি উইকেট নিয়েছে, ইংল্যান্ডকে ম্যাচ জেতাতে সাহায্য করেছে। তো যাই হোক, আফসোস তো অবশ্যই লাগছে জেতা ম্যাচ হারতে হলো ভারতকে। তবে এই সিরিজে এখনও 4টে ম্যাচ খেলা বাকি আছে, কামব্যাক দেখবো টিম ইন্ডিয়া থেকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ম্যাচ হারের পিছনে আর কি কারণ রয়েছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.